ফুড প্রসেসিংয়ের কাজ চলতেছে নগেন্দ্র নারায়ন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় থেকে। দীর্ঘদিন পরে হলেও ফুড প্রসেসিং ডিপার্টমেন্ট থেকে এখন আধুনিকভাবে উৎপাদনে যাচ্ছে। সম্পূর্ণ আমাদের অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব ইউসুফ স্যারের নেতৃত্বে এই কাজটা সম্পন্ন হচ্ছে অন্যান্যদের সহযোগিতায়। তো এরা কয়েকজন একদম অর্গানিকভাবে চিপস তৈরির কাজে ব্যস্ত। তোমরা কি কি দিচ্ছ চিপসে? একটা চিপসের মধ্যে তোমার কি কি ইনগ্রিডিয়েন্ট বা উপাদান আছে বলো একটু দেখাও, কি কি আছে।
আহ, একটা চিপসের মাঝখানে মানে
এটা এটা হচ্ছে কি দেখাও, একটু দেখাও। এটা হচ্ছে আলুর না, আলু স্লাইস করে কাটা।
হ্যাঁ জি। হ্যাঁ,
আচ্ছা, সুন্দর একটা প্যাকেট দেখতে পাচ্ছি। তারপরে এখানে এখানে কি এটা?
আচার, কাশ্মীরি আমের আচার।
ও, কাশ্মীরি আমের আচার মিক্স করে বিভিন্ন মশলা দিয়ে দিচ্ছ। মশলা কি কি আছে? লবণ আছে,
হ্যাঁ, লবণ, চিনি, কাশ্মীরি আহ, মশলা,
হ্যাঁ চিনি
চিনি বলো, চিনি আছে,
চিলি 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 ফ্লেক্স, তারপরে ভিনেগার।
আছে, এগুলো। আচ্ছা আচ্ছা, এর আগে মনে হয় তোমরা এগুলো তৈরি করছো এবং সেটা আমাদের অত্র স্কুলে বাচ্চারা খুব আনন্দের সাথে নিয়েছে।
হ্যাঁ, তৈরি করছি।
হ্যাঁ, তো যা হোক, এটা একটা চমৎকার স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হচ্ছে, এতে কোনো রকম প্রিজারভেটিভ বা ক্ষতিকর জিনিস নাই।
জি স্যার। হ্যাঁ স্যার। প্রিজারভেটিভ নাই, নাই।
তাই আমি বলবো এটা একটা অনুকরণীয় দৃষ্টান্ত যে বাচ্চাদের ওরা নিজেরা নিজেদের মতো করে করছে এবং খুব অর্গানিক এবং স্বাস্থ্যসম্মতভাবে। একসময় হয়তোবা এই ফুড প্রোডাক্টটাই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, যেটার নেতৃত্বে থাকবে N N Pilot Girls High School. ধন্যবাদ।
সবাই দোয়া।
এরপরে তোমাদের প্যাকেজিং হবে, তাই না?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজিংটা তোমরা কিভাবে করো সেটাও আমরা একটু দেখব। এই হচ্ছে
এই রাখো।
এখানে প্যাকেজিংয়ের কাজটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা প্যাকেজিং মেশিন, যেটা প্যাকেজিং মেশিন চমৎকারভাবে প্যাকেজ হয়ে গেল। এটা আমাদের ইউসুফ স্যার আসলে একদম বাণিজ্যিকভাবে এটা প্যাকেজিং করা যায় এবং চমৎকারভাবে সিল হয়ে যাচ্ছে। মেশিনটা আমরা দেখেন অত্যন্ত চমৎকার। এটা আমাদের
আলু আলু তুলছে না তো এটা?
স্যার, আলো জ্বলছে।
এই নগেন্দ্রনারায়ণ পাইলট গার্লস হাই স্কুলের ভোকেশনাল বা কারিগরি শাখায় ফুড ফেস প্রসেসিংয়ে সংযুক্ত করা হয়েছে। আশা করা যাচ্ছে এর থেকে আরও নিত্য নতুন অনেক প্রোডাক্ট এই ফুড ডিপার্টমেন্ট থেকে বেরিয়ে আসবে।
স্যার, বইটা।
বাড়ায় পড়ছে, একটু ভিতরে নেন।
হুম, ওকে, ওয়াও, চমৎকার।
কিভাবে সিল হয় দেখছেন। এটা একটা বিদ্যুৎ সংযোগের প্রয়োজন আছে, তাই না? দেখতে পাচ্ছি।
জি স্যার।
স্যার, এটার দাম কত পড়ছে মেশিনটার?
দুই হাজার।
দুই হাজার টাকা। স্যার স্যার বলেন।
হ্যাঁ, আলম স্যারকে ধন্যবাদ।
হুম,
আমি ফুড প্রসেসিং ইনস্ট্রাক্টর বলছি, আমি মোহাম্মদ ইউসুফ আলী। এই মেশিনটা আমি ঢাকা চকবাজার থেকে নিয়ে আসছি এবং এই প্যাকেজিংগুলোও আমি এই চকবাজার থেকে নিয়ে আসছি। এটা যে কেউ দশ হাজার টাকা খরচ করে যে কেউ এটা উদ্যোক্তা হতে পারে এবং মাসে দশ হাজার টাকা কামাই করতে পারে।
চমৎকার
এটা আমাদের সকলেরই, আমরা যেন উদ্যোক্তা হতে পারি, আমাদের সেই প্রচেষ্টা সকলের হওয়া উচিত।
চমৎকার চমৎকার।
এবং সবাইকে আমি বলবো যে আমরা সবাই নিজে আত্মপ্রত্যয়ী হয়ে আমরা উদ্যোগী হব, আমরা শিল্পপতি হব। আমরা মাসে আমরা আমরা চাকরি করব, দিব, আমরা চাকরি করব না, আমরা চাকরি দিব।
ধন্যবাদ ধন্যবাদ। একটা তালি হবে, একটা তালি হবে। চাকরি করব না চাকরি দিব, তার মানে এখান থেকে উদ্যোক্তা হওয়া সম্ভব।
কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
কর্মসংস্থানের বিরাট একটা সুযোগ তৈরি হবে এবং আমরা কেউ বেকার থাকবো না। অত্যন্ত চমৎকারভাবে অর্গানিকভাবে তৈরি হচ্ছে মানসম্মত আধুনিক মানের চিপস। চিপসটার নাম কি দেওয়া হয়েছে স্যার?
আপাতত স্কুলের নামে বা আমাদের নামে দেওয়া সুযোগ হচ্ছে না, এটা নিজের প্যাকেটে করতে হলে অনেক টাকা খরচ হয়ে যায়। আপাতত চিপসের নাম চিপস, শুধু চিপসের নাম আছে। প্রস্তুতকারকের নামও আমরা ভবিষ্যতে দেওয়ার চেষ্টা করব।
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে তো।
আমাদের ফুড ফ্যাকাল্টি নগেন্দ্রনাথ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, মুক্তাগাছা, ময়মনসিংহ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে। আমরা আহ্বান জানাবো যারা এই ধরনের সৃষ্টিশীল বা উদ্যোগী হয়ে কাজ করতে চাও, যে সমস্ত শিক্ষার্থীরা, তারা অবশ্যই নগেন্দ্র নারায়ণ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভোকেশনাল শাখাকে তোমরা বেছে নিতে পারো। অন্যান্য জায়গায় ঘোরাঘুরি না করে আমাদের এখানে ট্রেড এবং ফুড প্রসেসিং দুটোই আছে। এখানে এখন থেকে এই ল্যাবে পুরোদমে জীবনমুখী কাজ হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, যারা এই কাজটা করছে তাদেরকেও ধন্যবাদ।